চলো, হাতে ওই চ্যানেল এটা খুলেছে না, না ব্যথা করছে। গাড়িটা ঘুরিয়ে নিক, দাঁড়াও। ব্যাগ নিয়ে বসতে পারবে? ঠিক করে ধরে না। হ্যাঁ হ্যাঁ, বেড়া, আমিও বেরাচ্ছি। মামামকে ডিসচার্জ দিল আজকে হসপিটাল থেকে, যে ভাই বাইকে করে নিয়ে যাচ্ছে, আমি বাসে যাবো। চলো আসলে যাও, আমি যাচ্ছি। তো লাস্ট বুধবার মামামকে অ্যাডমিট করেছিলাম, আর আজকে হচ্ছে শুক্রবার। তো দুদিন ওনারা অবজারভেশনে রেখেছিল, রেখে ডিসচার্জ দিল ওনাকে। এখন আগের থেকে অনেকটা মাচ বেটার। তো এখন আর মামামকে ভাই নিয়ে গেল, যেহেতু বাসে অনেকটা টাইম লেগে যাবে, শরীরটা আরও অসুস্থ হয়ে যাবে, সেই জন্য ওনারা বাইকে যাচ্ছে আর আমি এখান থেকে বাইকে করে যাচ্ছি। তো দুদিন পর আমি তোমাদের সামনে এলাম। তো চলো বাকিটা ব্লগ মামা বাড়িতে গিয়ে দেখাবো। তো সেই 12টা 15 হসপিটাল থেকে বেরিয়েছিলাম, টানা 2 থেকে 2.5 ঘন্টা রাস্তার মধ্যে, বাসের একটা আসার নাম নেই। তো এখন বাজে দুপুর 2:30, আমি জাস্ট এই জলপথে নামলাম, এবার হেঁটে এখন যাবো হচ্ছে মামার বাড়িতে। চলো। তো মামা বাড়িতে আসার পর স্নান টান করলাম, ফ্রেশ ট্রেশ হলাম। তো এখন রান্না করলাম, আবার করলাম হচ্ছে একটু সিদ্ধ ভাত, পেঁপে, কাঁচকলা, আলু এগুলো সব সিদ্ধ করলাম গোবিন্দভোগ হালকা করে চাল দিয়ে মাম্মার জন্য, আর আমিও খাবো। ভাই খেয়েছে, একটু আমি চাউমিন করে নিয়েছিলাম টিফিনে, তো ওটাই ও এখন খেলো একটু আগে, তো ও খাবে না, তো মামা আর আমি খাবো। তো চলো তোমাদেরকে দেখে কেমন সিদ্ধ ভাত করলাম। তো গোবিন্দভোগ চাল এখানে একদম সিদ্ধ নরম করে করেছি, আর এখানে হচ্ছে মেখেছি হচ্ছে মধ্যে দিয়েছি কাঁচকলা, পেঁপে আর আলু সুন্দর করে মেখেছি। একটা কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়েছিলাম, বাট এর মধ্যে দেবো না, যদি একটু মুখে ওনার ভালো লাগে তাহলে একটুখানি হালকা করে মেখে নেব। তো এটা এখন মামা আর আমি খাবো। আর এইটাকে দেখো, সে গাছের উপরে উঠেছে। হ্যাঁ বনু, আয়, নেমে আয়, নেমে আয়, আয়।
আর তুই আমার হসপিটালে অ্যাডমিট লোককে জানিয়ে দিয়েছিস? হ্যাঁ।
গুড ইভিনিং এভরিওয়ান। তো অনেক দিন পরে মামাবাড়ির ছাদে, অনেক অনেক দিন পর। তো সন্ধ্যে সন্ধ্যে ভাব হয়ে গেছে, তাই ভাবলাম একটু চলো ছাদে যাই, একটু ছাদে উঠি। অনেক দিন মামাবাড়ির ছাদে ওঠা হয় না, মানে আসি না তো ছাদে উঠবো কোথা থেকে। সেই লাস্ট এসেছিলাম হচ্ছে রথের মেলাতে, ফাংশনে ছিলাম, রথের মেলাতে ছিলাম। তো এখন সন্ধেবেলা রাস্তাঘাট ফাঁকা, মানে বিকেলবেলা একটু সন্ধে সন্ধে হবে, এখনও হয়নি, মোটামুটি 5:30 মতন বাজে। তো একটু পরে এই রাস্তার পরিচর্যা, পরিবেশ পরিদর্শন অন্যরকম হয়ে যাবে, তোমরা জানো, বা because Basanti highway গাড়িটা একটু মিডিয়াম। তো ছাদে আমি এখন একাই আছি, কেউ নেই। মামা একটু শুয়েছে, ঘুমাচ্ছে, একটু শরীরটা তো খুব উইক হয়ে আছে তার জন্য। যাই হোক, তো আজকে ডিসচার্জ দিল, এখন আর মানে ওষুধ টষুধ অনেক কিছু লিখে দিয়েছে, সেই ওষুধগুলো এখন কন্টিনিউ চলবে। তো যদি শরীরটা বাড়াবাড়ি কিছু হয় তখন এমার্জেন্সি নিয়ে যেতে, বা আউটডোরে এখন আর দেখানো যাবে না। তো এই ছিল মামামের শরীরের সিচুয়েশান। আর এই যে বাস চলে যাচ্ছে, একটু পরে আমিও ওই বাসে করে চলে যাবো। মামাম থাকতে বলছে, বাট বাবিন যেহেতু বাড়িতে রয়েছে, পড়া টড়া রয়েছে, সেগুলো দেখতে হবে আমাকে। কদিন ধরে যাওয়া আসা যাওয়া আসা হচ্ছে, তো বাড়ি চলে যাবো, একটু পরে যাবো। আর আমাদের এখানে ঠাকুর তৈরি হয়, তোমাদেরকে দেখাচ্ছি, গণপতি বাপ্পা বানানো হচ্ছে। তো ওই যে দূরে গণপতি বাপ্পা একটা বানানো হয়েছে, ওটাকে বৃষ্টি আসে বলে চাপা দেওয়া হচ্ছে। দেখো হাফ বডি ওনার দেখা যাচ্ছে। আর কিছুদিন পরেই গণপতি উৎসব, তোমরা সবাই জানো। তো এবারে কত তারিখে পড়েছে, মেবি 26শে আগস্ট মনে হয় পড়েছে। তো এই যে সামনে পুরোটা এখানে ঠাকুর বানানো হয়, প্লাস ওইদিকে জলপথের ওইদিকেও বানানো হয়। আর অনেক দূরে দূরে আমাদের এখান থেকে ঠাকুর যায়, তো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। ওই যে আমরা এখন গল্প করছি,
বাবা বলতে বলতে বলক শুরু হয়ে গেছে।
ছোট মাম্মি বসে আছে, আজ মামাম শুয়ে আছে, একটু রেস্ট করছে। কি বলছিলে বলো ছোট আমি, কি শুরু হয়ে গেছে?
বলক
আমার ছোট আমি বলছে ব্লগ শুরু হয়ে গেছে, ব্লগ বলতে পারছে না।
ব্লগ বলতে পারি
হ্যাঁ বলতে পারি,
কিন্তু বলি না, ওটা একটু শুনলে লোকে মজা পাবে না।
বলি না, বলে না। ও বাবা, how funny. আমার ছোট আমি আজকে শাড়ি পরেছে, কত সুন্দর করে সেজেছে গুজেছে, ও বাবা।
বলক করছি বলক। আচ্ছা কোথায় সাজলাম, একটু মেকআপ শেকআপ করতাম তাই না বলতে, একটু মেকআপ শেকআপ করতে গেলে সময় লাগে তো।
তা করবে তো, করনি কেন? মামা গেছে অফিসে, ওই জন্য মেকআপ করেনি। মামা বাড়িতে থাকলে মেকআপ করে ঘুরে বেড়াতো।
ঠিক বলেছ।
আগে ছোট আমি বুধবার বৃহস্পতিবার হলে কত সাজুগুজু করতো, এখন আর করে না। বসে এখন হ্যাঁ
আমার কদিন ফোনে তোমার ওই ছোট শর্ট রিলসগুলো ছাদে, হ্যাঁ বলছে সোনিয়া কার ছাদে ঢুকে রয়েছে, গাছপালা রয়েছে, তুই ঘরের পিছনে দেখতে পাচ্ছিস।
রিলস গুলো দেখেছে ইনস্টাগ্রামের। হ্যাঁ ফোনটা না, ফোনটা দেখো আর ওইদিকে তাকাও, ফোনটা দেখো আর ওইদিকে তাকাও, তাহলে বুঝতে পারে কোথায় ঢুকে আছে।
হ্যাঁ বলছে গাছের গাছে ঢুকে গেছে। আমি তোর ঘরের পিছনে গাছ আর কোথায় রয়েছে তুই দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ হ্যাঁ
আর তো ওটাই তো বল যে দাদাদের ছাদে উঠেছে।
হ্যাঁ
আমি বলবো কি, তোর তো দেখাই যাচ্ছে এখান থেকে যে ওই গাছে ঢুকে রয়েছে।
হ্যাঁ, তাহলে জানে না।
আমি আর শিরিষা বলছে ও মা তুমি কাকে বলছো, নিজে।
আমরা এখন বসে একটু গল্প করছি, আমি বেরিয়ে যাবো একটু পরে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি পড়ছে।